কোরআনের একটি আমল আমি আপনাদেরকে জানিয়ে দিই। অনেকের মুখের ব্রণ আছে, কালো দাগ আছে, মেছতা আছে, কিভাবে আপনি দূর করবেন? আপনি অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক মেডিসিন আপনার চেহারার মাঝে আপনি মাখতেছেন, কিন্তু তারপর আপনি পরিপূর্ণ রেজাল্ট পাচ্ছেন না। আপনি কোরআনের বাস্তব পরীক্ষিত আমলটা আপনি নিয়ে যান। মাত্র আপনি এই আমলটা 41 দিন আপনি করবেন, আপনার মুখের ব্রণ, কালো কালো দাগ, মেছতা আমার আল্লাহ সাথে সাথে দূর করে দিবেন। আপনার চেহারার ভিতরে এক প্রকার নূর আমার আল্লাহ দান করে দিবেন। কারণ মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক এই কোরআনটাকে মুমিনের জন্য আমার আল্লাহ শেফা বানায় দিয়েছেন। যেমন আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমরা ফার্মেসির সাথে যোগাযোগ করি, আমরা মেডিসিন ইউজ করি। আমার আল্লাহ বলে, মুমিন, তোমাদের জন্য সবচাইতে বড় মেডিসিন হলো কোরআন। এই কোরআনের কাছে আসো, এই কোরআন তোমাদেরকে পরিপূর্ণ শেফা দান করে দিবে। সবচাইতে বড় মেডিসিন হলো কোরআন। এই কোরআনের কাছে তুমি আসো, সবচাইতে বড় মেডিসিন হচ্ছে কোরআন। এ মুসলমান বন্ধুগণ, অনেক টাকা পয়সা আপনি খরচ করেছেন, তারপরে মুখের কোনো উন্নতি আপনি পাচ্ছেন না। কোরআনের কাছে যখন আপনি আসবেন, এই কোরআন অনুযায়ী যখন আপনি আমল করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুখের ব্রণ আমার আল্লাহ দূর করে দিবেন, মুখের কালো কালো দাগ আমার আল্লাহ দূর করে দিবেন, আমার আল্লাহ নুরানি চেহারা আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। এত সুন্দর চেহারা আপনার হয়ে যাবে, আপনি আয়নাদা দেখলেও আপনার কাছে অবিশ্বাসী মনে হবে। এটা কোরআনের আমল, এটা আমার মন গড়া বানানো কথা নয়, কোরআনের আমল। এটা করেন, আপনাকে ফ্রেশ ওয়াশ ইউজ করতে হবে না, আপনাকে আর বিভিন্ন মেডিসিন ইউজ করতে হবে না। কারণ আজকে মেডিকেল থিওরি তারা বলছে, এই যে আমরা অনেক সময় আমরা দেখি যে এই ক্রিম ব্যবহার করলে চেহারা ফিগার বাড়বে, কালো কালো দাগ দূর হবে, মেস্তা দূর হবে, কিন্তু আপনি জানেন না। মেডিকেল থিওরি একজন বড় ডাক্তার তারা বলেছেন যে এইগুলা যে ছেলে মেয়েরা ব্যবহার করতেছে নাইট ক্রিম, এতে করে আপনার স্কিনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। স্কিনে ক্যান্সার যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, আর এই ক্যান্সার আপনাকে মরণ পর্যন্ত টেনে নিয়ে যাবে। এই জন্য কোরআনে আমলটা আপনি করুন। কোরআনুল কারীমের একটি আয়াত আছে, এই আয়াতটা আপনি 41 বার আপনি পড়বেন, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা।
দুইটা হাত এমন ভাবে প্রসারিত করে 41 বার যখন আপনি পড়বেন, হাতের মাঝে ফু দিয়ে আপনি পুরাটা মুখ আপনি মাসে করে ফেলবেন। আর সকালবেলা আপনি কি করবেন, নামাজ পড়ার পর এক গ্লাস পানি আপনি হাতে নেবেন, নেওয়ার এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পর আপনি এই আয়াতটা 141 বার পরে পানিতে ফু দিয়ে ওই পানি দ্বারা আপনি মুখটাকে দৌত করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আমার আল্লাহ আপনার চেহারাকে নুরানি চেহারা বানায়া দিবেন। চেহারার ভিতর এক প্রকার নূর চলে আসবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, মনে রাখতে হবে, আমি আবারও বলছি, আপনি যখন হাতের তালুতে যখন ফু দিবেন তখন শুধু 41 বার আপনি পড়বেন মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। 41 বার পড়ার পরে হাতের তালুতে ফু দিয়ে মুখটা কিভাবে আপনি 2-3 বার মেসাহ করে ফেলবেন। তারপরে সকালবেলা আপনি অথবা রাতের বেলাও করতে পারেন, সকালেও আপনি করতে পারেন। রাতের বেলা ঘুমানোর আগে করতে পারেন, সকালবেলা ফজরের নামাজ পড়ার পর আপনি করতে পারেন। 141 বার পরে একটা গ্লাস পানি নিয়ে গ্লাসের মাঝে ফু দিয়ে গ্লাসটা দিয়ে মুখটাকে আপনি দৌত করে ফেলবেন পানিটা দিয়ে। দেখবেন ইনশাল্লাহ 41 দিনের ভিতরে আপনার চেহারার ব্রণ, কালো কালো দাগ আমার আল্লাহ দূর করে দিবেন। আর রেজাল্ট আপনি 7 দিনে পেয়ে যাবেন। 7 দিনে একটা পরিবর্তন চলে আসবে। এটা যদি 41 দিন আপনি করেন আপনার জন্য পারফেক্ট হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার জন্য তৌফিক দান করুন।